Hello guys, welcome to Sayani's Natural Life. সবার ফার্স্টেই বলি রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই যে আমার গোপাল বাবা, আজকের ভিডিওটাও আমি আমার গোপাল বাবাকে দিয়ে স্টার্ট করলাম। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে, আর আমি চেষ্টা করছি যাতে আমি প্রত্যেকটা দিন রেগুলারলি ভ্লগ দিতে পারি। তবে কাজের ক্ষেত্রে সবসময় দেওয়া হয়ে ওঠে না বা এডিটিংটা আমি করতে পারছিলাম না। আপনারা সকলেই বুঝতে পারছেন আসলে একটা ছোট বেবিকে সামলানো is not easy. তো সেই জন্য এই সময়টাতে টাইম পাওয়াটাও খুব বেশি একটু মুশকিল হয়ে যায়। সকাল থেকে রাত অবধি আমার সময়টা আসলে কিভাবে যে কেটে পড়ে আমি ঠিক বুঝতেই পারি না। মনে হয় এই সকালবেলা ঘুম থেকে উঠলাম আর এই জাস্ট রাত্রেবেলা ঘুমোচ্ছি, তার মধ্যে সময়টা খুব দ্রুত পার হয়ে যায়। আমি বুঝতেই পারি না যে আমি কখন কোনটার জন্য সময় পাই। তো সেই হিসেবেই কখনো কখনো এডিটিংটা আমার করা হয় না, কখনো কখনো মনে হয় এই কাল করব, এই কাল করব, এইভাবে করেই রয়ে যায়। তবে এবার আমি আর এরকমভাবে কয়েকদিন গ্যাপ দেবো না। আমার যেই সাবস্ক্রাইবার আমাকে এত বেশি ভালোবাসেন, আমার ভিডিও চান, তো আমি অবভিয়াসলি রেগুলারলি ভিডিও দেবো। এই ভিডিওটা আমি করছি একদিন দুপুরবেলা, এই ভিডিওটা আমার দুপুরে করা। দুপুরবেলা সবাই ঘুমোচ্ছিল আর আমার আরিশ কিন্তু ঘুমোয়নি, ও জেগেছিল। আর ও জেগে থাকলে তো আর আমার <laughs> ঘুম হয় না। সো ওকে নিয়ে একটু বাইরে এলাম। বাইরে বেশ ভালো সুন্দর হাওয়া দিচ্ছিল, যার জন্য ওকে নিয়ে একটু বাইরে এসেছিলাম। আর এই মাধবীলতার গাছের কাছে আসলে ওর খুব ভালো লাগে। ও হাত দিয়ে ধরতে যায়, ফুল ছিঁড়তে যায়। যখন আমি ওকে বলি না বাবা ফুল ছিঁড়তে নেই, তো তখন <laughs> আরও বেশি ও ধরে জাস্ট ছিঁড়ে দেয়। এখনও তো সেরকমভাবে বুঝতে শেখেনি, তবে ওর খুব ভালো লাগে এখানটাতে নিয়ে আসলে। এখানটাতে জাস্ট হাওয়াটাও বেশ ভালো দিচ্ছিল বাইরে, সেই জন্য ওকে নিয়ে এসে একটু দাঁড়িয়েছিলাম। এখন থেকে যদি একটু প্রকৃতির সাথে ওকে মানে কানেক্ট করি, ওকে বোঝাই, তাহলে ওর ভেতরে জিনিসগুলো আসবে। তো যাই হোক, তারপরে এখানটাতে রয়েছে হচ্ছে মালাই আইসক্রিম, এটা একটা কুলফি, যেটা পাঞ্জাবি কুলফি, খেতে কিন্তু ভীষণ টেস্টি। যারা পাঞ্জাবি কুলফি খেয়েছে আপনারা জানেন, যারা খেয়েছেন। তো ওটা আবির নিয়ে এসেছিলো। আর আজকে রান্না হয়েছিল আমাদের হচ্ছে শিঙি মাছের ঝোল। তো শিঙি মাছ আজকে রান্না হয়েছিল বেশ কিছুদিন পর। সাথে ছিল একটা সবজি, সব মিক্স একটা সবজি ছিল আর কি, আর ডাল টাল এইসবই হয়েছিল, আলু সেদ্ধ, শাক, এইসব আজকে রান্না হয়েছিল।
আর বাইরের ওয়েদারটা ছিল হচ্ছে আজকে একটু মেঘলা ওয়েদার ছিল, বাইরে ক্লাউডি হয়েছিল আকাশটা। আর যখন ক্লাউডি হয়ে থাকে, হাওয়া বাতাস দেয় না, তখন কিন্তু একটু গরমটাও বেশি লাগে, সব দিকে একটা গুমোট গরম টাইপের একটা ফিল হয়। তো মাঝে মাঝে একটু হাওয়া দিচ্ছিল তবে। আর এই যে এখানটাতে আবিরের সব ফ্রেন্ডসদের সাথে আবির খেলছিল ফুটবল, যেটা দেখে আরিশের ভীষণ খুশি হচ্ছিল। আবিরের ফ্রেন্ডগুলো মাঝে মাঝে বাড়িতেই, আমাদের বাড়িতেই আসে খেলতে আবিরের সাথে, আর ও খুব মজা পায় ও সব দাদাভাইগুলোকে দেখে, ওই আবিরের ফ্রেন্ডগুলোকে দেখে ওর ভীষণ মজা লাগে। আর এই যে ফুটবলটা মারছিল, এটা দেখে ওর এত হাসি পাচ্ছিল কি বলবো, ও ভীষণ মজা পাচ্ছিল। এই যে ফুটবলটা দেখে ওর ভীষণ মজা পাচ্ছিল। তাই আমি বলছিলাম যখন ও বড় হয়ে যাবে তখন ও এরকম দাদাভাইদের সাথে খেলবে। তো এই যে ও দেখছে আর হাসছিল, ওর ভীষণ মজা লাগছিল। আর এই যে এখানে উঠোনে ওরা এই ফুটবল নিয়ে সবাই মিলে খেলছিল। আর তারপরে এখানে আমার খিদে পেয়ে গেছিলো বিকেলে, আর ওই জন্য আমি খুঁজছিলাম যে আমি আসলে কি খাবো। এখানে ছিল স্লাইস, এইগুলো সব আবির এনে রেখেছিল দোকান থেকে। আর এখানে লটি চকোপাই ছিল, ওখানে ওয়ারিস ছিল, ওয়ারিসগুলো রাখা ছিল যাতে কারো যদি পেট খারাপ হয় এই সময় গরমের টাইমে ওয়ারিসটা রাখা থাকে, যাতে পেট খারাপ বা কোনো কিছু হলে খাওয়া যায়। আর স্লাইস ছিল, চকলেট ছিল, এগুলো সব অনেক কিছু ছিল ফ্রিজে। তো আমি ফ্রিজ খুলেই ফার্স্টে ভাবি যে আমি কি খাবো কি খাবো, আর খিদে পাচ্ছিল ভীষণ, তো সেই জন্য দেখছিলাম যে কি খাবো। আর এই যে এই সব চকলেট, লটি চকোপাই যেটা এখানটাতে রয়েছে, লটি চকোপাইটা কিন্তু আবির খেতে ভালোবাসে, আর আবির আমিও খেতে ভালোবাসি। আমি মানে অ্যাজ অলওয়েজ আমি চকলেট খেতে এমনিতেই ভালোবাসি। তো আবির যখন কোনো চকলেট নিয়ে আসে তো সেটা ও শুধু নিজের জন্যই নিয়ে আসে না, আমি থাকলে আমার জন্যও নিয়ে আসে। তো যেহেতু একটু গরম লাগছিল তাই ভাবলাম যে স্লাইসটা খাই, স্লাইসটা খেলে বেশ ভালোই লাগবে। আর এই ভিডিওটা আমার করা পরে এটা হচ্ছে ইভিনিংয়ের সময়। তো গরম যেহেতু বেশ ভালোই ছিল সেই জন্য একটু এসিটা চালিয়ে দিয়েছিলাম, আর সন্ধ্যে থেকে এসি চলছিল। আর সেই জন্যই আরিশ কিন্তু ফুল হাতা ড্রেস পরেছে, ফুল হাতা ফুল স্লিভ, ওকে আমি একটা শার্ট পরিয়েছি, না তো সবাই ভাববে এত গরমে কেন পরে আছে ফুল স্লিভ। তো যেহেতু এসি চলছিল সেই জন্যই পরেছিল, কারণ এসিতে তো ঠান্ডা লেগে যেতে পারে বেবি, সেই জন্য আমি জাস্ট এমনিতেও এসির ইয়েটা কুলিং যেটা সেটা এমনি জাস্ট হালকা নর্মালি করে রাখি আরিশের জন্য, বাট তাও আমি ওকে ফুল হাতা ড্রেস কিছুক্ষণ পর পরিয়ে দিই।
ছেড়ে দাও দাদা ভাই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর এই যে এখানটাতে আবির একটা পার্সেল ওপেন করছে, এটা ছিল হচ্ছে আরিশের পার্সেল, আরিশের প্যাম্পার্স। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আরিশের একটা প্যাম্পার্স আমি অর্ডার দিয়েছিলাম, ওর প্যাম্পার্সের প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য আরিশের একটা প্যাম্পার্স আমি অর্ডার দিয়েছিলাম। তো ওর জন্য বড় প্যাম্পার্সের প্যাকেট, আরও এর থেকেও আরেকটা বড় প্যাম্পার্সের প্যাকেট যেটা হয় সেটা নেওয়া হয় প্রত্যেকবারই, তবে আমি যেহেতু কিছুদিন পর আবার চলে যাব, সেই জন্য আমি ভাবলাম যে আপাতত এটাই অর্ডার দিই, যদি শেষ হয়ে যায় তাহলে ক্যারিয়ার করতে হবে না, সেই জন্য এটা দিয়েছিলাম।
দাঁড়াও দেখি আবে, দেখি। হুম, হুম, ঠিক আছে।
যদিও মনে হয় না এটা আর বেশি দিন যাবে, তার আগেই হয়তো শেষ এটাও হয়ে যেতে পারে। যদিও সব সময় প্যাম্পাসও পরে থাকে না, ওকে আমি জাস্ট রাত্রিবেলা নাইটের টাইমে প্যাম্পাসটা পরাই, আর যদি দিনে কখনো দরকার পড়ে সে সময় পরে, না তো অ্যাকচুয়ালি সারাদিনেও প্যাম্পাস খুব একটা পরে না। আর সন্ধ্যের টাইমটাতে যেহেতু খেলে চারিদিকে এক জায়গায় থাকে না, সেই সময়টাতেও অনেক সময় প্যাম্পার্স পরাই, তাতে করে ও এই সাইডে বা ওই সাইডে গিয়ে ভালোভাবে খেলতে পারে। আর বেডটা তাহলে ভেজায় না, আসলে কাঁথা বা প্লাস্টিক দিলেও তারপরে ও এক জায়গায় যেহেতু থাকে না, সেই জন্য টয়লেট করলে ভেজিয়ে দেয়। তো এই যে এখানটাতে ওর অনেকগুলো টয় দিয়ে ওকে বসিয়েছিলাম, আর এই যে এখানটাতে উবুর হয়ে ও খেলতে বসেছে। এই সব এইটা টয় ওইটা টয় একবার করে টানে, দেখে, খেলে। তো এই সময়টাতে এসি চললে ওর ভীষণ ভালো লাগে, মানে গরমটা ও একদমই টলারেট করতে পারে না, যার জন্য এসি চালালে ও এসিটাতে রুম যেরকম কুল হয় সেরকম ও কুল থাকে, ভালো মানে ভালোবাসে থাকতে গরম থাকলে, আর ফুল কুল হয়ে খেলে ও এই সময়টাতে। তো এই যে এখানটাতে সব টয়েসগুলো দিয়েছি, ওর পিঙ্কুকে দিয়েছি সামনেরটা, আর এই সব কিছু নিয়ে ও খেলছে। আর পাশে আবির এখানটাতে পড়তে বসেছে, ও আমার কাছে পড়তে বসে সন্ধেবেলা করে যখন আমি এখানে থাকি। তো এটা আমি আগের ভিডিওতেও বলেছি, তো ওই জন্য ও ওখানে ওর বই খাতা এই সব কিছু বের করছিল। তারপর এখানে আমি দেখাচ্ছি প্যাকিং। তো দাদারা চলে যাবে হচ্ছে আসাম ট্যুর, আসাম মানে মেঘালয়, চেরাপুঞ্জি এই সবগুলো ট্যুরে চলে যাবে। তো যার জন্য এখানে দিদিভাই প্যাকিং করছে, দিদিভাই সব কিছু ড্রেস ট্রেস যা কিছু আছে সব প্যাকিং করছে, শপিং করেও এসেছিলো, তো যা কিছু ছিল সব এখন প্যাক হচ্ছে, যেহেতু এর পরের দিন ওরা বেরিয়ে পড়বে ট্যুরের জন্য, আসাম ট্যুরের জন্য। তো কয়েকদিন টাইম লাগবে আসতে ওদের, তো সেই জন্য এখানটাতে দিদিভাই সব কিছু প্যাক করছে। আর এই যে তাতে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম দিদিভাইকে, তো হেল্প করতে করতে বললাম যে একটু ভিডিও করিনি সাথে। তো এই যে এখানটাতে সব কিছু প্যাকিং চলছে। আর এই যেখানে আবির, ও তো ভীষণ হ্যাপি, ও ভাবছে যে কখন যাবে, যেহেতু এটা ওর ফার্স্ট লং ট্যুর সেই জন্য। তো ও তো ভীষণ হ্যাপি এখানে। আর এই যে আরিশ এখন আমার কোলে আছে, ও ওর ঠাম্মার কাছে ছিল, এখন আমি নিয়ে এলাম ওকে সাথে করে। আর এই যেখানে ওর দাদা ভাই, তো আবির তো কয়েকদিন বেশ ভালোই মিস করবে সবাইকে, জেঠুকে, জেম্মাকে, দাদা ভাইকে, সবাইকে। তো এই যে এখন আমার কোলে আছে। আর দিদিভাইয়ের প্যাকিং আর শেষ হয়ে এসছে, আর কিছুটা প্যাকিং আছে, আর সেগুলো লাস্টের প্যাকিংগুলো সব কিছু করছে। এই ভিডিওটা করা আমার পরের দিন এই ভিডিওটা। আর আজকেই দাদা দিদিভাইরা চলে যাবে আসাম ট্যুরের জন্য, তো একটু মনটা খারাপ লাগছিল, কয়েকদিন ওরা থাকবে না বাড়িতে সেই জন্য। আর এই যে আমি স্নান করে এসে তারপরে ভিডিওটা করছিলাম হেয়ারটা ড্রাই করতে করতে। আর এখানটাতে এই যে আরিশ খেলছে এখানটাতে, আরিশ আর যে ক্যাকু আছে মানে ক্যাকটাসটা, সেটা নিয়েও খেলছে। আর এখানে আমার স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। আর দিদিভাইরা কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরেই ওদের গাড়ি চলে আসবে অ্যান্ড ওরা তারপরে বেরিয়ে পড়বে।
আর এই যেখানটাতে আবির নিয়ে এসেছিলো হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম তো আমি তো বলেছি আমার এর আগে ভ্লগে, প্রায় প্রত্যেক দিনই খাওয়া চলছে গরমের জন্য সামারে, তো এটাই। আর তারপরে এই ভিডিওটা করা হচ্ছে যখন দিদিভাইরা বেরোচ্ছিল সেই সময় করা এই ভিডিওটা আমার। এখানে দিদিভাইরা রেডি হয়ে গেছে, দাদা রেডি হয়ে গেছে, তো এখন ওরা বেরিয়ে পড়বে, লাঞ্চ সব কিছু কমপ্লিট সেজন্য। তো এখন এই যে ওরা জাস্ট বেরোবে এই সময়টাতে করছিলাম আমি ভিডিও। তো একটু মনটা খারাপ লাগছিল, চলে যাবে ওরা, কয়েকদিন থাকবে না সেই জন্য। এই যে এখানে আবিরও রেডি, তো এবার এখনই ওরা জাস্ট বেরিয়ে পড়বে। তো এখানটাতে জাস্ট প্রণাম করছিল ঠাকুর, অ্যান্ড এর মধ্যে ওদের গাড়িও প্রায় চলে এসেছে, তো এবারে বেরিয়ে পড়বে। আর এখানে দাদা সাথে করে বালিশ এইসবও নিয়ে চলে যাচ্ছিলো যাতে একটু কমফোর্টেবল ফিল হয় সেই জন্য।
কি করবে, কি করবে? এটা তুমি ঘর নেবে নাকি?
তো এই যে এখান থেকে ওরা বেরোচ্ছে, আর এখান থেকে ওরা যাবে হচ্ছে ফার্স্টে একটু টোটো করে, টোটো এখানে চলে এসেছে, আর তারপরে ওখান থেকে বাস ওদের চলে আসবে, সেখানটাতে করে ওরা চলে যাবে। তো সেই জন্য এই যে হয় এখন এবারে ওরা বেরিয়ে পড়ছে। আর আবির তো ভীষণ এক্সাইটেড যাওয়ার জন্য, মানে ও ভীষণ হ্যাপি ছিল যাবে বলে ট্যুরে, সেই জন্য ভীষণই এক্সাইটেড ছিল। আর অবভিয়াসলি বেবিরা বেশি এক্সাইটেড হয়। আর এই যেখানটাতে দিদিভাই এবারে বেরিয়ে পড়বে, তো মাকে প্রণাম করছিল। যাই হোক এবারে বেরিয়ে পড়বে আর ভালোই ভালোই ঘুরে চলে আসে যাতে, এটাই মা বলছিল। তারপরে ওদের কয়েকদিনের ট্যুর এটা, মানে বেশ কয়েকদিনের, তো বেশ কয়েকদিনই এখন থাকবে না, তো সেই জন্য ওদের সবাইকে ভীষণ মিস করবো এই কয়েকদিন। আর যেহেতু আমরা মানে আমি এখানে থাকতে এরকম কখনো হয়নি যে ওরা থাকে না, তো সেই জন্য দাদারা এবারে চলে যাবে। এবারে আমি মা আর বাবাই থাকবো তিনজন বাড়িতে, আর আরিশ থাকবে। তো যাই হোক ওদেরকে ভীষণ মিস করবো। ওরা বেরিয়ে পড়লো, দেখালাম আমি। আর এবারে তো আমরা তিনজনই রইলাম বাড়িতে। তো ওরা তো চলে গেল, আমি দেখালাম। আর তারপর যাওয়ার পর একটু মনটা খারাপ লাগছিল, সাথে আবার কিছু খেতেও ইচ্ছে করছিলো ফ্রিজ থেকে। আসলে ফ্রিজ থেকে অন্য কিছু না, চকলেট যেহেতু ছিল, তো চকলেট থাকলেই আমার মনে হয় যে একটু খাই একটু খাই, তো সেই জন্যই এই চকলেটটা নিয়ে নিলাম। আর 5 স্টার খেতে আমার বেশ ভালোই লাগে, আর কার লাগে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আমি শেয়ার করছি দিদিভাইদের ট্যুরের। তো ওরা ফার্স্ট ওদের কোচবিহার নিয়ে যাওয়া হয়েছিল ফার্স্ট, যখন ওরা যায় আসাম সেই সময়। তো কোচবিহারে যে রাজবাড়িটা রয়েছিল সেখানটাতে ওরা ঘুরতে গেছিলো, সেটাই আমি আপনাদের ওদের ট্যুরটাই শর্টকাটে দেখাচ্ছি।
এই ভিডিওটা করা আসামে চেরাপুঞ্জি মেঘালয়ে যখন গেছিল সেই সময় করা এই ছোট্ট ভিডিওটা। দেখুন ভিউটা কতটা বেশি সুন্দর, পাহাড়ের মানে খুবই সুন্দর ভিউ এখান থেকে দেখা যাচ্ছিল। তো আমার কাছে জাস্ট কয়েকটা ভিডিও পাঠিয়েছিল দাদা, সেটা থেকেই আমি এটা ভিডিওটা শেয়ার করলাম, যেটুকুটাই দিয়েছি আমি। তো আমার এই ভিউটা এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। আমি এমনিতেই প্রকৃতি প্রেমিক, সো ভীষণই ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থাকবেন, স্টে হ্যাপি অ্যান্ড হেলদি। দেখা হবে আপনাদের সাথে আবারও নেক্সট ভ্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমি অবভিয়াসলি চেষ্টা করব যে খুব তাড়াতাড়ি ভিডিও আনার। আর যারা ভালো লাগছে যাদের, তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা, তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো।